ছেলের হাতে মায়ের হত্যা, প্লাস্টিক মুড়ে বাড়ির মধ্যে ফেলে রাখলো ছেলে। রাতেই মহিলার রক্তাক্ত দেহ উদ্ধার করলো পুলিশ। ঘটনাটি মহেশতলা ১৯ নম্বর ওয়ার্ডের আকড়া জগন্নাথ নগর পশ্চিম পুকুরপাড় এলাকার। স্থানীয়দের অভিযোগ, মাকে খুন করে প্লাস্টিকে মুড়ে বাড়ির মধ্যে ফেলে রাখে ছেলে ও বৌমা। এরপরেই এলাকায় চাঞ্চল্য ছড়ায়। প্রতিবেশীরা ছুটে গিয়ে রক্তাক্ত অবস্থায় মহিলাকে দেখে। খবর পেয়ে ঘটনাস্থলে মহেশতলা থানার পুলিশ পৌঁছে মহিলার রক্তাক্ত দেহ উদ্ধার করে বেহালার বিদ্যাসাগর হাসপাতালে পাঠায়। পাশাপাশি ছেলে ও বৌমাকে আটক করে নিয়ে যায় থানায়। স্থানীয় সূত্রে জানা যায়, প্রভানাথ তার এক ছেলে ও এক মেয়েকে নিয়ে থাকতেন বাড়িতে। ছেলে বিজয়নাথের বিয়ের পর থেকে শুরু হয় অশান্তি। প্রায় সময় মাকে ও বোনকে মারধর করত ছেলে। জমি জায়গা নিয়ে মা ও ছেলের মধ্যে অশান্তি হতো বলে অভিযোগে স্থানীয়দের সম্পত্তির কারণেই মাকে খুন নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে, তা খতিয়ে দেখছে police. Bureau report, news 24 Bangla live.
এই বারান্দাটায় ওর মা আর মেয়ে থাকতো, মেয়েকে মেরে তাড়িয়ে দিয়েছে, মেয়েকেও মারার চেষ্টা করেছিল, মেয়েটা চলে গেছে।
বৌমা চলে গেছে।
আমার এক দাদার বাড়িতে মেয়েটা থাকতো এসে এসে, আর পড়াশোনার জন্য হোস্টেলে চলে যেত। এখন ওর মাই এই বারান্দাটায় সুতার ও ঘর দখল করে নিয়েছে, গ্যাস দখল করে নিয়েছে, টিভি ভেঙে দিয়েছে, এরকম করে করে কয়েক বছর ধরেই এরকম চলছে।
ওই ঘরটা দেখিয়ে দাও, ও ঘরটা দেখিয়ে দাও, ওই ঘরে থাক।
তা ওর মাকে অনেকবারই মারতে গেছে, মেরেছে। আমরা বলেছি থানায় জানাও, পুলিশ জানাও, মা ছেলের জন্য পারিনি, সেই জন্য এখন এই সুযোগটা, এই বর্ষার সুযোগটা নিয়ে তাকে এখন।
আমিও অনেকবার বলেছি।
ছেলেটার নাম হচ্ছে বিজয় নাথ,
বিজয়নাথ, ওর মার নাম প্রভানাথ
আর মায়ের নাম?
মায়ের নাম প্রভা নাথ।
নাথ,
এটা আকড়া জগন্নাথনগর দত্তবাগান শিব মন্দির পশ্চিম পুকুর পাড়।
দত্তবাগান
কত নম্বর ওয়ার্ড?
এটা ১৯ নম্বর ওয়ার্ড, মহেশতলা।
মহেশতলা।
ছেলেই মেরেছে এবং ছেলের সঙ্গে ওর যে বউটি আছে, ছেলের বউ, দুজনে মিলে মেরেছে। বউটি অত্যন্ত বদমাশ, বউটি বেশি মানে অশান্তিটা লাগাতো সবসময়। স্বামী আসলেই তাকে
কিন্তু পুলিশ
উমড়ে গেছিল।
মুড়ে রেখেছিল, হয়তো এখান থেকে পাচার করে গঙ্গায় ফঙ্গায় ফেলবে, এরকম একটা কিছু প্ল্যান হতে পারে। আমরা
এখনো
হ্যাঁ, বডি ফেলে গেছে, গন্ধ বেরোচ্ছিল।
দেখেছি বডি পুলিশ এসেছিলেন, থানার বড়বাবু এসেছিলেন, আরও অফিসাররা, মহেশতলা থানা আরও অনেকজন অফিসার এসেছিলেন আমাদের পরিচিত, তারা এসে নিয়ে গিয়ে আমার মনে হচ্ছে ছেলেটাকে আটক করেছে।
কোন থানা? আচ্ছা, ঠিক।
ওরাই বোধহয় ছেলেটাই বোধহয় খবর দিয়েছে।
মেন খবর দিয়েছে হচ্ছে ছেলে।
মানে অ্যাকচুয়ালি বডিটা মেরে রেখে দিয়েছিল, এখান থেকে পাচার করতে পারেনি।
আচ্ছা,
আর মা, আমার নাম সোমনাথ সেন।
আপনার নাম? আপনার নাম?
আমাদের হচ্ছে পলাশ কাকা গিয়ে বলছে যে মার্ডার হয়ে গেছে, মার্ডার হয়ে গেছে।
আচ্ছা
তো এখন আমরা উঠলাম, উঠে বলছে কি মার্ডার হয়েছে, তখন বলছে বিজয় মাকে কেউ মার্ডার করে দিয়েছে।
আচ্ছা
তখন আমরা এইভাবে জানতে পারলাম। তারপরে আমরা যখন বেরোলাম তখন দেখছি উনি বিজয়তে বলছে আমি কিছু জানি না, ওনার বউকে বলা হচ্ছে, বলছে আমার বিচ্ছিরি গন্ধ আসছে, মুখে পুরো স্পট বসে গেছে রক্ত।
আচ্ছা।
মানে আমরা যেভাবে দেখেছি, আর মুখে কিছু মানে ব্ল্যাক পলিথিন দিয়ে চাপা দেওয়া ছিল মুখ, মানে পুরো শরীরটা, শুধু না নাইটিটা দেখা যাচ্ছিল, আদারওয়াইজ কিছু দেখা যাচ্ছিল না। তো তার জন্য আমরা দেখলাম, দেখে আমরা সবাই মিলে গেলাম, দেখে আরো অনেক অফিসাররা এসেছিল, এসে অনেক কিছু বুঝিয়ে ওনারা নিয়ে গেল। আমরা দেখেছিলাম কালো পলিথিন, মানে মোটা একটা কালো পলিথিন জড়ানো ছিল, জড়িয়ে এবার ওখানে ফেলে, মানে দেয়ালের একটা কোণে ফেলে রাখা ছিল, একদম সাইডে ফেলে।
আচ্ছা।
আর মানে উনি তাকিয়েছিল, মানে আবার পুলিশ মানে যারা এ করছিল তারা আবার চোখটা অফ করে নিয়ে আবার নিয়ে গেছে ওনাকে।
আচ্ছা।
আমরা আর কিছু মানে মুখে মানে পুরো
আচ্ছা
মানে মুখটাই দেখা যাচ্ছিল না।
মুখ থেকে পুরো রক্ত বেরোচ্ছিল, মুখ থেকে পুরো রক্ত বেরোনো, মুখে স্পট বসে গেছিল, রক্তের যে ছাপ বসে গেছিল।
আচ্ছা আচ্ছা।
ছেলে ছেলে বউ,
ছেলেই মেরেছে, আমরা শিওর ছেলেই মেরেছে, ছেলে বৌমা দুজন মিলে মেরেছে।
আর আরো দু তিনবার ওই রকম
আচ্ছা।
দু তিনবার মাকে কাঠারি দিয়ে মারার চেষ্টা করা হয়েছিল, তারপরে ওই
আচ্ছা আচ্ছা।
ছেলে বউ এটা বলো
ছেলের বউটাই মেরেছে, আমরা শিওর যে ওনার ছেলের বউটাই মেরেছে, ছেলে বৌমা দুজন মিলে মেরেছে, আর কারোর কাজ হবে না।
জান পাশে গেছে।
পাড়ার
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশকেই তো খবর দিয়েছে আগে।
পুলিশ এসেছিল, পুলিশ এসে অনেক কিছু মানে জিজ্ঞাসা করলো, সবার নাম্বার মানে সবকিছু নিয়ে। তারপরে এখন আমরা যখন দেখলাম মানে বিচ্ছিরিভাবে খুন করা হয়েছে ওনাকে, মানে ওই রকম করে কেউ কাউকে করে নিজের মা।
আচ্ছা। এই জায়গাটার নাম?
আগ্রা জগন্নাথনগর। আমরা খুব আতঙ্কিত, কারণ ওনাকে আমরা সত্যি খুব ভালোবাসতাম সবাই মিলে, পাড়ার সব প্রত্যেকটা বিষয় উনি হেল্প করতো সবাইকে, যে কিছু হলো উনি আগে বেরোতো, কেউ বেরোতো না, উনি আগে বেরোতো, যে এই হয়েছে চ আমি ঝগড়া ঝাঁটি যাই হোক উনি বেরোতো আগে, যে উনি সবকিছু ওনার সব।
কেউ বলবেন যে এ করেন না।
আরে ওই ওনাদের ফ্যামিলি একটা কিছু একটা ঝগড়া হচ্ছিল, এই কিছুদিন আগে ঝগড়া হয়েছে, ওনার ছেলেকেও মানে পাড়ার লোক মেরেছে কারেন্ট আর জায়গা নিয়ে, মানে ওনার ছেলে চাই সব জায়গা আমার নামে হোক।
হ্যাঁ, মেরে দিয়ে নিয়ে যায় একা নেবো।
আর মেয়ে বাইরে পড়াশোনা করে,
এখন মেয়ে মানে সুজাতা বেশি বাইরে কাজ করে, তো ওনার পড়াশোনা করছে এখন, তো তার জন্য এখন উনি সুজাতা বেশি কালকেই আসছে।
পড়াশোনা
প্রভানা
প্রভানাথ বিজয়নাথ।
এই আপনার নাম?
আমার নাম রমা মুনিয়ান।
মানে অনেকদিন আগে থেকে ওনাকে টর্চার করা হচ্ছে, কিন্তু উনি মানে আমার ছেলেকে কিছু বলবো না, কিন্তু অনেকদিন আগে থেকে ওই রকম আমাদের মানে বাড়িতে যখন কাকিমা এসেছিল, তো কাকিমা বলি, তো আমাদের ছাদ থেকে ওরকম মানে আমার ছাদে উঠে গেছিল, তো ছাদ থেকে আমাদের ওই সাইডে ওঠা যায়, তো ওপরে উঠে গেছে, গিয়ে মাকে সিঁড়ি থেকে টানতে টানতে নিয়ে আসছে, ওই রকম মানে বাজে ছেলে।
ছেলে ভিড় করে টেনে নিয়ে এসছে একবারে,
ওই মাকে অনেকবার মারার চেষ্টা করেছিল, সব মানে পালিয়ে গেছিল।
আচ্ছা। কিন্তু এবার আর শেষ রক্ষা হলো না।
বলছে মেরে খুন করে দেবো।
এবারে নেশা করতো, নেশা করে মারতো, কিন্তু কালকে মনে হচ্ছে নেশা করেনি, না নেশা করেই
আচ্ছা
কালকে নিজেদের হোসেই ওরা
না,
কি কারণ মানে ওই জায়গা কারেন্ট
আচ্ছা
কারেন্ট
ওই হবে না।
না, আমরা কিছুই জানি না।
এইটা মারলে নিঝুম রাতেই মেরেছে।
আজকে সারাদিনই জানিনি,
এবার কাকিমা এবার রঙের কাজ করে, তো সকালবেলা ভোরবেলা চলে যায়, তো আমরা অত জানি না যে কখন গেছে না গেছে, ওই জন্য আর কোনো কেউ খোঁজ নেয়নি।
লোকের বাড়ি কাজ করে। আজ সকাল থেকে সারাদিন দেখতেই পাইনি।
আজকে কালকে সকালে আমাদের বাড়ি এখান থেকেই গেছে, আর ওনার বৌমাটাই আসল মানে করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ছেলে আর বৌমা।
হ্যাঁ,
হ্যাঁ, ছেলে আর বউ।
ছেলের নাম?
ছেলের নাম হচ্ছে বিজয়নাথ,
বিজয় না,
বৌমার নাম?
বউয়ের নাম
মালতী নাথ।
ওই তো মালতী না।
মালতীনাথ। হ্যাঁ, পুলিশ নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে গেছে।
দুজনকেই?
হ্যাঁ, দুজনকে নিয়ে গেছে।
হ্যাঁ, দুজনকেই পুলিশ নিয়ে গেছে।
এই
জায়গার নাম আকড়া জগন্নাথ নগর।
আপনার নাম?
পল্লবী রায়।
রায়।
অনেকটাই আতঙ্কিত, কেন এ নিজের মাকে যে খুন করতে পারে, সে পাড়ায় তো যে কাউকে খুন করে দিতে পারে, তাই না?
কেস্ট্রি লাইট হাউস, বাড়ির যাবতীয় হোম অ্যাপ্লায়েন্সেস এখানে পেয়ে যাবেন খুবই কম বাজেটে। কম দাম ও ভালো কোয়ালিটির প্রোডাক্টের একটাই ঠিকানা, কেস্ট্রি লাইট হাউস। লোকেশন নৈহাটি, গৌরীপুর চৌমাথা, নিয়ার মুথুট ফাইন্যান্স এবং আওয়ালসিদ্ধি মোড় ও কাঁচরাপাড়া সতীশ নন্দী রোডের বিপরীতে। আমাদের মোবাইল নাম্বারস: গৌরীপুর 9836153208, Kanchrapara 9674029687, Awal Siddhi 9007225257।